আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে থেকে শুরু করব তোমাদের ইংলিশ প্রথম বইয়ের সবগুলো ইউনিট আমরা ধারাবাহিকভাবে পড়ব গোছালো আকারে। তোমাদের ইউনিটের যতগুলো সমস্যা রয়েছে প্রতিটি পৃষ্ঠার ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো আমরা শুরু করি প্রথম থেকে। এখানে আমাদের প্রথমে ইউনিটে কি দেওয়া রয়েছে সেটি আমরা যদি দেখে নিই। প্রথম ইউনিট ওয়ান দেওয়া রয়েছে attention please. Attention please মানে কি? দৃষ্টি আকর্ষণ করছি। এরপর দেখো এখানে একজন ম্যাডাম কিছু স্টুডেন্টদেরকে পড়াচ্ছে। এরপরে এখানে একজন একজনকে দিক দেখিয়ে দিচ্ছে। চলো আমরা বাকিটা পড়ে নিই। লার্নিং আউটকামস মানে শিখন ফলন, তুমি কি কি শিখতে পারবে। After we have started this unit, এই ইউনিটটি পড়ার পর we will be able to, তুমি জানতে পারবে। প্রথমে ফলো ইনস্ট্রাকশন, নির্দেশনা, কমান্ডস, আদেশ, রিকোয়েস্ট, অনুরোধ, অ্যান্ড অ্যাক্ট অ্যাকর্ডিংলি। তুমি এখানের মধ্যে এটি পড়ার পর জানতে পারবে নির্দেশনা, আদেশ, অনুরোধ এবং ঘোষণা, অনুরোধ এগুলো সম্পর্কে তুমি জানতে পারবে এবং এই অনুসারে কি করতে পারবে, কাজ করতে পারবে। ইউজ সাউন্ডস মানে ধ্বনি, স্ট্রেটস অ্যান্ড ইনফরমেশন, এবং এগুলোর সাথে সাথে স্বরভেদে তুমি উচ্চারণ করতে পারবে। এরপরে কি আছে দেখো, আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন, প্রশ্ন করতে ও উত্তর দিতে পারবে। প্রথমে লেসন ওয়ানটা যদি আমরা দেখে নিই, Lesson one in the classroom, শ্রেণীকক্ষে। শ্রেণীকক্ষের মধ্যে আমরা যদি দেখি লিসেন অ্যান্ড সে, পড়ো এবং বলো। টিচার, প্রথমে টিচার বলছে good morning and welcome everybody, সুপ্রভাত এবং সবাইকে সাদর সম্ভাষণ। স্টুডেন্টস বলছে গুড মর্নিং টিচার, সুপ্রভাত ম্যাম বা শিক্ষিকা। টিচার বলছে are you ready for the class, তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত? স্টুডেন্ট বলছে ইয়েস টিচার, হ্যাঁ আমরা প্রস্তুত। টিচার বলছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? Have you have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? স্টুডেন্ট বলছে ইয়েস টিচার, জি আমরা পেয়েছি। We have, আমরা পেয়েছি। টিচার বলছে good, please remember to bring your English book everyday, ভালো, তোমাদের ইংলিশ বই প্রতিদিন আনতে ভুলবে না। And speak English with me, এবং আমার সাথে ইংরেজিতে কথা বলবে। উইথ your classmate, এবং তোমার সহপাঠীদের সাথেও কি ইংরেজিতে কথা বলবে। বিএ কি বলছে দেখো, read the conversation and act it out in pairs. কনভারসেশনটি তোমাদেরকে পড়তে বলছে এবং নিজেদের মধ্যে সেটি আলোচনা করতে বলছে। Discuss this question with your partner, তোমার সহপাঠীর সাথে প্রশ্নটি আলোচনা করো। What does the teacher ask the student to do, শিক্ষিকা ছাত্রছাত্রীদের কি করতে বলেছেন, এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা যদি আনসারটা দেখি, myself, what does the teacher ask the students to do, শিক্ষিকা ছাত্রছাত্রীদের কি করতে বলেছেন। এখানে আনসারটা রয়েছে, তোমরা এখান থেকে চাইলে সুন্দর করে দেখে নিতে পারো, অর্থ সহ রয়েছে, তোমরা টিচার ওদেরকে কি বলেছিল? বলেছিল যে তোমরা তোমাদের প্রতিদিন ইংলিশ বইটা নিয়ে আসবে ক্লাসরুমে এবং তোমাদের বন্ধুবান্ধবের সাথে কীভাবে আলোচনা করবে, ইংলিশে কথা বলবে এবং আলোচনা করবে। তারপরে সি নাম্বারে কি বলেছে আমাদেরকে? Now answer this question, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে বলেছে। চলো আমরা উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমাদেরকে এক নাম্বারে কি বলেছে? Do you speak English with your teacher? তুমি কি তোমার শিক্ষিকার সাথে ইংরেজি বলো? If you do if you do when and how often? বললে কতবার বলো? চলো আমরা এটার আনসারটা দেখে নিই। আনসারটা হবে yes, I speak English with my teacher. হ্যাঁ, আমি আমার শিক্ষিকার সাথে ইংরেজি কথা বলি। When he is in our class, যখন তিনি আমাদের ক্লাসে থাকেন। I do so. I speak English with my teacher several times, মানে আমি যখনই তার সাথে দেখা হয় আমি তখনই ইংরেজিতে কথা বলি। আমি কয়েকবার আমার শিক্ষিকার সাথে ইংরেজি কথা বলি। এরপরে কি আছে দেখো, when my teacher asked me any question in English, যখন আমার শিক্ষিকা আমাকে যে কোনো প্রশ্ন করে ইংরেজিতে। এগুলো তোমরা এখান থেকে আনসারগুলো চাইলে তোমাদের খাতায় লিখে রাখতে পারো। দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটি রয়েছে, Do you speak English with your parents and classmates? তুমি কি তোমার বন্ধু বান্ধব এবং ক্লাসমেটদের সাথে কি ইংরেজিতে কথা বলো? If if so how often? বললে কতবার বলো? যদি বলো তাহলে কতবার বলো? তাহলে আমরা এটার আনসারটাও একটু দেখে নিই। দুই নম্বরে আছে yes, I speak English with my friends and classmates during our English class. যখন আমাদের ইংলিশ ক্লাস হয় তখন আমি আমার বন্ধু বান্ধবদের সাথে ইংরেজিতে কথা বলি। এখানে দুই নাম্বারটির আনসার রয়েছে এতটুকুতে, সাথে অর্থও রয়েছে, তোমরা এখান থেকে সহজে পড়ে নিতে পারবে। তিন নম্বরে আমাদেরকে কি বলেছে? If you speak English outside the class, where do you speak it? তুমি যদি ক্লাসরুমের বাইরে ইংরেজিতে কথা বলো, কোথায় বলো, সেটা নিয়ে তোমাকে এখানে আলোচনা করতে বলেছে। তিন নম্বরে যদি আমরা দেখি, if I speak English outside the class, I do so in common room and at home. ক্লাসের বাইরে ইংরেজি বললে আমি কমন রুম ও বাসায় বলি। চার নম্বরে বলেছে কি, do you watch any English programs on T V? তুমি কি টিভিতে কোনো ইংরেজি প্রোগ্রাম দেখো? What programs do you watch? দেখলে কোন প্রোগ্রামটা দেখো? চার নম্বরে খেয়াল করো, yes, I watch English programs on T V. I usually watch world news on B B C, মানে আমি আন্তর্জাতিক বিবিসি খবরটা দেখি, অ্যান্ড সিএনএন এটাও আমি দেখি, English movies or Stars movie, H B O, এগুলো ইংরেজি প্রোগ্রামগুলো সে দেখে থাকে। তুমি তোমার মতো করে চাইলে এগুলো লিখতে পারো।